এই সামনে সাড়ে
তোরা না বাচ্চা ছেলে।
আপনাকে ধরেছে কি জন্যে? কি জন্য ধরেছে? অসীমদা, কি জন্য ধরেছে? অসীমদা, আপনাকে ধরেছে কি জন্যে? কি জন্য ধরেছে? অসীমদা, কি জন্য ধরেছে?
এ রবীন্দ্র, রবীন্দ্র, রবীন্দ্র।
অসীমদা, আপনাকে ধরেছে কি জন্যে? কি জন্য ধরেছে?
হ্যাঁ, পিকু, এ পিকু। দাও, দাও, পেয়ে যাও, পেয়ে যাও, পেয়ে যাও, পেয়ে যাও। পিকু, পেয়ে যাও। পিকু। এইখান থেকে।
কে তোলাবাজ আর তৃণমূলের দলদাস বলে। আরজিকর কাণ্ডে পুলিশের গায়ে কালি লেপা পরে তো আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনার নতুন রূপ দেখছি। আজকে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনার এ তো রীতিমতো গ্যাংস্টারে পরিণত হয়েছে। দুজন পুলিশকর্মী, তার মধ্যে একজন পুলিশকর্মী তিনি সাসপেন্ডেড, একজন সিআইডির অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর বোম স্কোয়াডের, তারাই ঘটনায় যুক্ত। মানুষ কার প্রতি ভরসা করবে? মানুষ যাদের উপরে সুরক্ষার দায়িত্ব দিয়েছে, আজকে সেই রক্ষকই দেখা যাচ্ছে ভক্ষকের ভূমিকায়। ছ সাতজন পুলিশ আধিকারিক তারা প্রকাশ্যে কানের রিভলভার ঠেকিয়ে একজন ব্যবসাদারের কাছে 1 কোটি 1 লক্ষ টাকা ছিনতাই করেছে। এই পুলিশের প্রতি মানুষ আশা ভরসা রাখবে? আমরা অবিলম্বে চাইব, অবিলম্বে এই ছজন পুলিশ কর্মীকে অ্যারেস্ট করে যত শীঘ্রই সম্ভব তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। মানুষের আশা ভরসা যদি ফিরিয়ে আনতে হয় পুলিশের প্রতি, তবে অবিলম্বে এই কালপিটগুলোকে জেলের কারাগারে নিক্ষেপ করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। ধিক্কার জানাই।
বলার কিছু নেই। আমরা বারবার আগেও বলেছি যে তৃণমূলের যে দলদাস পুলিশ, বাংলার পুলিশ, পুলিশ মানেই চোর, পুলিশ মানেই তোলাবাজ, পুলিশ মানেই গুন্ডা। আমরা দেখেছি বাংলার মুখ্যমন্ত্রীকে, রাজীব কুমারকে যখন অ্যারেস্ট করার কথা ছিল, যখন দুর্নীতি দিয়ে জেল যাবেন এরকম ঠিক ছিল, তখন মুখ্যমন্ত্রী অবস্থান বিক্ষোভ করেছেন। সেখান থেকে বোঝা যায় যে চোরেদের রানী মুখ্যমন্ত্রী আর পুলিশদের রানী মুখ্যমন্ত্রী। সেই জন্য বাংলার পুলিশ সম্পূর্ণ চোর, এটাই প্রমাণিত হয়ে গেল। আগে বলতাম, আজ প্রমাণিত হয়ে গেল যে আজকে পুলিশ অ্যারেস্ট হচ্ছে, যারা রক্ষক তারাই ভক্ষক, যারা সমাজ রক্ষা করার কথা তারাই চুরি করছে, তারাই কাটমানি তুলছে। আর এই জন্যই বাংলাতে অশান্তি, এই জন্য বাংলায় এই ধরনের ঘটনা ঘটছে। এই জন্য বাংলা পুলিশের লজ্জা। আর এই ক্ষেত্রে যে শিক্ষা যদি মুখ্যমন্ত্রী নেয়, তাহলে আগামী দিনে মনে হয় বাংলা কিছু ভালো হতে পারে। বলার কিছু নেই। বাংলা আবার বলছি, বাংলা পুলিশ মানে চোর, তোলাবাজ, গুন্ডা।
মানে ছিনতাইয়ের ঘটনার সঙ্গে, 1 কোটি টাকা ছিনতাইয়ের ঘটনার সঙ্গে যুক্ত, কি বলবেন?
দেখুন, বাংলায় আইনের শাসন আছে, তারা আবার প্রমাণ করলো। কোনো ভারতবর্ষে কোনো রাজ্যে নেই। যদি কেউ চুরি করে, পুলিশই তাদেরকে অ্যারেস্ট করে, তাদেরকে কোর্টে তোলে। এটা একমাত্র বাংলার মাটিতে প্রমাণ দিল।
এই যে এই ঘটনাটায় বিরোধীরা যেভাবে তৃণমূল যেরকম চুরি করে সেরকম একইভাবে পুলিশ চুরি করছে, এই রাজ্যটা এরকম বলেই বলেছে।
দেখুন, বাংলার বিরোধীরা সেই বাংলা সিনেমা বা হিন্দি সিনেমার ভিলেনের রোলই করছে। আগামী দিনে ওনারা যে ক্ষমতায় আসবেন সেরকম কোনো মানবিকতা নাই। মানুষ হৃদয়ের সঙ্গে ওনাদেরকে পছন্দ করছেন না, অপছন্দের কাজগুলো করছেন, দিনকে দিন ওরা পেছোচ্ছে। এই 26-এর ইলেকশন দেখবেন, দুটো সিটে বিজেপি পাবে না, আর নির্মূল তো সিপিএম হয়ে গেছে। অতএব বিরোধীরা আরও নিম্নগামী হচ্ছে।
পুলিশ কর্মী, পুলিশের আধিকারিক যারা এরকম চুরির সঙ্গে যুক্ত, যদি এরকম প্রমাণ হয়, তাহলে আপনাদের দলগতভাবে কি বার্তা দেবেন মানুষের কাছে যে তৃণমূলেরই সরকার আছে?
না, আইনের শাসন, পুলিশ যে ভালো ব্যবস্থা নিয়েছে, সঙ্গে সঙ্গে পুলিশ কমিশনার সঙ্গে ডেপুটি কমিশনার যেভাবে অ্যাকশন নিয়েছে তড়িঘড়ি, সত্যি করে স্যালুট জানানো উচিত। তাদেরকে দেখে অন্য রাজ্যের শিক্ষা নেওয়া উচিত যে বাংলায় আইনের শাসন আছে, বাংলা বারবার প্রমাণ করছে।